আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের সরাসরি কারখানাতে নতুন একটা ভিডিওতে, ঈদ পরবর্তী ভিডিও। সো এটা ঈদের আগের কিছু প্রোডাক্ট আমার কারখানায় রেডি করা ছিল, মানে ফিটিং করা ছিল। এটা কালার টালার করলাম কারখানা খুলে। সো এটা অর্ডারই ছিল, সো এটা ডেলিভারি যাবে, আপনারা বিকালবেলা ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার আগে আপনাদের আমি ভিডিও করে দেখাইলাম। চালপাড়াতে তিন পাল্লার আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে। এবং যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন, তারা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসুন বিনিময় ফার্নিচারের শোরুম ও কারখানাতে। এবং ফার্নিচার রিলেটেড যত প্রকার আপডেট বা ফার্নিচার রিলেটেড সমস্যা সমাধানের জন্য আপনি ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনি চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ফার্নিচার ভিডিও পেতে এবং ফার্নিচার রিলেটেড সকল প্রকার আপডেট পেতে। সকলকে ধন্যবাদ, পাশে থাকবেন।